এই যে এখানে একটা গিরগিটি আছে, দেখতে পাইতেছেন? মানে গিরগিটি কিন্তু আপনার যখন যেখানে থাকে সেভাবে কিন্তু রং বদলায় শরীরের। এই যে এখন গাছটার মধ্যে আছে, তো এখন গাছটার যে রং, গিরগিটি কিন্তু তার শরীরের রংটাও কিন্তু সেরকমই করে পাল্টায় ফেলাইছে। আর কিছুক্ষণ আগে এই যে সবুজ গাছগুলো আছে, ঘাসগুলো, জঙ্গলগুলো ওইখানে ছিল, ওইখানে কিন্তু ঠিক ওই সবুজ রং ধারণ করছে। তো আমাদের আশেপাশেও কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা হচ্ছে এই গিরগিটির মতোই কিন্তু রং বদলায়। তো এটা কেন বদলায়, হ্যাঁ সেই বিষয়ে না যায় আর। তো আজকে কি নাস্তা সকালবেলা?
আজকে স্পেশাল।
স্পেশাল কি? ছাতু। এটা কি কিসের ছাতু?
হুম, এখানে ছাতু, এখানে ভুট্টা ছাতু, এখানে ভুট্টা আছে, চাল আছে, বাদাম আছে, মসুর ডাল আছে, সব এক জায়গায় ভাজে ছাতু করা হয়েছে।
ভুট্টা আর কি? আর তো আমার গ্রাম অঞ্চলে কিন্তু এই ধরনের ছাতু মানে প্রায় লোকে প্রতিদিন সকালবেলা খায়।
প্রায় লোকে আমাদের গ্রামে সবাই খায়
হুম, হয়েছে হয়েছে।
সকালে নাস্তা।
আর কি আর কি
এই ছাতু কিন্তু মনে করেন হচ্ছে সবাই পানি দিয়ে চিনি দিয়ে গুলায় খায়, কেউ আবার দুধ দিয়ে খায়, কেউ আবার মধু দিয়ে খায়। তো আজ আবার কেউ কাঁঠাল দিয়ে খায়, আম দিয়ে খায়। তো আজকে ছাতু খাওয়া হবে কাঁঠাল দিয়ে। না, বিচিগুলো বের করে নাও।
কাঁঠাল, কাঁঠাল আর ছাতু দিয়া অনেকদিন পরে খাইতেছি, মজা তো লাগবে মনে হয়। কাঁঠালটা একটু শক্ত শক্ত না?
হুম, কিন্তু কাঁঠাল বেলা অনেক মিষ্টি।
দেখি আজকে খাই কেমন লাগে। বিসমিল্লাহ, ভালোই লাগতেছে। কি খাইছ?
খাই কিছু খাইনি, খালি
কিছু কিছু খাওনি?
খালি ঘুম থেকে উঠছিলাম।
খালি ঘুম থেকে উঠছ?
হ্যাঁ।
কি নাস্তা আছে তোমার বাসায়? হ্যাঁ, তোমার বাসায় কি নাস্তা আছে?
হুম কিছু নাই।
তো আব্বু বেলে বিস্কুট আনছে, তো আব্বু বেলে বিস্কুট আনছে, কেক আনছিল।
হুম না। মা
আর তোমাদের ফ্রিজে কি রাখছো?
মা হুম
মাছ রাখছো? ওই ইয়া রাখো নাই, আপেল রাখো নাই, খেজুর রাখো নাই? শেষ হয়ে গেছে। আমি আমি যাই ওগুলা নিয়ে আসবো আজকে।
আচ্ছা,
হ্যাঁ, নিয়ে আসে আমি একাই খাবো।
তোমাদের ফ্রিজে বেলে অনেকগুলো ডিম আছে, ডিমগুলো নিয়ে আসবে,
ডিমগুলো আমি আমি নিয়ে আসবো।
ওগুলো ফুটে যাবে।
হ্যাঁ, আমি নিয়ে আসবো, আমি নিয়ে আসি,
ফুটবে না।
দাও না দাও।
যাই যাবো, সবগুলাই কিন্তু নিয়ে আসবো। হবে?
আমার বাবা আরো ডিম আনবে।
তোমাকে আর দিবে না, আমি সবগুলাই নিয়ে আসি।
ওখানে আমার বাবা আরো ডিম আনবে,
আমার বাবা
যাবো যাবো, নিয়ে আসবো।
ডিম আনবে, আরো ডিম আনবে।
ফ্রিজটা নিয়ে আসি আমি, যাই
জিনিসটা অনেক ভারী
আমি নিয়ে আসি।
ভারী জিনিসটা।
আমাদের
ভারত ভারত করে নিয়ে আসো।
আমি নিয়ে আসবো, নিয়ে আসি যাই।
না, এত ভারী রে।
এই চলো তো, চলো তো, ওদের ফ্রিজটা নিয়ে আসি। সামিয়া, এই ইয়াদের ফ্রিজটা নিয়ে আসবো, যাই ওনাদের ফ্রিজটা নিয়ে আসবো।
মুনাদের
আর হচ্ছে ওদের ডিম আছে, ডিম খাওয়া নাকি?
এ সামিয়া,
ডিম খাওয়া, ডিম মুনার ডিমগুলো সব খাই আসি, চলো যাও তো, যাও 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 নিয়ে আসো, যাও।
চলো চলো চলো, না দূরে যাও তুমি।
এই ডিমগুলো নিয়ে আসো, যাও, এই তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হাঁসগুলা নিয়ে এসো, হাঁসগুলা, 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 হাঁসগুলা টুস টুস করে ডাক দিও।
হাঁসগুলা হাঁসগুলা পিটাও পিটাও।
আর আমি পাইছি।
আম পাইছ? খাও এখন। তো গতকালকে দিনে এবং রাতে মোটামুটি ভালোই বৃষ্টি হয়েছিল, কিন্তু এই বৃষ্টি আমাদের এলাকায় যে মাটি আছে এই মাটির জন্য আর কি ওই রোপা লাগানোর জন্য যথেষ্ট বৃষ্টি গতকালকে হয়নি আর কি। আর এই কয়দিন তো মোটামুটি ভালোই খরা ছিল, তো খরার কারণে আমাদের এই কান্দরটাতে কোথাও রোপা লাগানো সম্ভব হয়নি। এর কারণ হইতাছে এই কান্দরটা একটু ডাঙ্গা মাটি মোটামুটি। তো জানি না এই অবস্থা আর কতদিন চলতে থাকতে পারে, আর এই অবস্থা চলতে থাকলে তো অবশ্যই আমরা বিপদে পড়ব, কারণ শুধুমাত্র সেচের উপর নির্ভর করে তো এই আমন ধান লাগানো সম্ভব না।